সংকীর্তনের আয়োজন করেছেন।
17 সালে আপনি দীক্ষা দিয়েছিলেন, 17 সালে আপনি দীক্ষা দিয়েছিলেন।
খুব ভালো লাগছে আচার্যদেবের নির্দেশিত যে কর্ম, যারা একটা সময়ে দীক্ষা নিয়েছিল, বুঝতে না পারার জন্যেই হোক, বিশ্বাসের অভাবেই হোক, সঙ্গের অভাবেই হোক, যা করলে জীবনটা সার্থক হয় তা থেকে সরে এসেছিল। তাই তিনি সেখান থেকে সমস্ত নাম পাঠিয়ে দিয়েছেন, আমরা যেন বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিই তারা কে কেমন আছে, তাদের সুবিধে কি অসুবিধে কি, এইগুলো নিয়ে যেন তাদের সঙ্গে কথা বলি। সেই কাজে কালীপুর আর এদিকে শিকারপুর, এই দুটি জায়গাতেই আমরা একটু ঘোরাঘুরি করে একেবারে গোধূলি লগ্নে এখানে প্রার্থনা করার পরে নাম জপ, বাণী পাঠ এবং সুন্দর গান এবং কীর্তন, একটি ছড়ার গান হলো, আর সামান্য কয়েক মিনিট হবে। আমি জানি ঠাকুরের কথা হচ্ছে এমন যা বলতেও ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে। ঠাকুর তো জীবনের কথাগুলো শুনিয়েছেন। এক শ্রেণীর মানুষ আছেন তারা ভাবেন যে ঈশ্বর নাই, আবার এক শ্রেণীর মানুষ আছেন ঈশ্বর যদি নাই থাকেন তাহলে সৃষ্টি হয়েছে অথচ স্রষ্টা থাকবে না, এটা হতে পারে না। ঠাকুর যুগোপযোগী করে এসছেন তো, তাই সবার পরিপূরক তিনি। তিনি বললেন তুমি বিধিকে তাচ্ছিল্য করতে পারো, নীতিকে অমান্য করতে পারো, প্রবৃত্তি পরিচর্যায় আত্মনিয়োগ করতে পারো, সে স্বাধীনতা তোমার আছে। কিন্তু তুমি যদি বিহিতভাবে না চলো, প্রকৃতির শাসন যেখানে যেমন তর তেমন তর ভাবেই চলতে থাকবে, রেহাই দেবে না তোমাকে। তাই আমরা ঈশ্বরের অবতারে বিশ্বাস করি। তিনি যুগে যুগে এসছেন, এটাকে স্বীকার করে নি। শ্রী শ্রী ঠাকুর, এই আমরা এর আগে আমার ভাইটি একটি ঠাকুরের বাণী বলেছিলেন ছড়া, যে বুদ্ধ ঈশায় বিভেদ করিস, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীবোদ্ধারে আবির্ভূত হন, একই ওরা, তাও জানিস না। শ্রী শ্রী ঠাকুর কীর্তনের মধ্যে দিয়ে সৎসঙ্গ আন্দোলন, সেখানে মহাভাবস্থ অবস্থায় অনেক কথা বলেছেন, অনেকটা লেখা সম্ভব হয়নি, যেটুকু লেখা সম্ভব হয়েছে তার মধ্যে একটা জায়গায় তিনি বলছেন, তোরা যখন ব্রজলীলায় নিত্যরাসে মাতিস, আমি তখন ঘটে ঘটে শ্রীকৃষ্ণ।
তোরা যখন নদিয়ার ঘাটে ঘাটে হরিবল হরিবল করে নাম সংকীর্তন করিস, আমি চৈতন্য হয়ে তোদের অন্তরে চৈতন্য দান করি। আমি নিত্য সাক্ষী স্বরূপ। আমরা কতদিনের সাক্ষী? জন্মার পর জ্ঞান হওয়ার পর থেকে এই বয়স অব্দি, তাও অনেক কথাই স্মৃতির আড়ালে চলে গেছে। এর আগেরটাও বলতে পারবো না, আমি যখন অফ হয়ে যাবো পরেরটাও বলতে পারবো না। আর তিনি সবটা জানেন। তিনি বলছেন যে পুরুষোত্তম যখন আসেন তাকে ধরতে হয়। আমরা পূর্বতনের প্রতি শ্রদ্ধা রেখে তিনি আমাদের ধরিয়ে দিলেন, পূর্বতনে মানে না যারা, জানিস নিছক ম্লেচ্ছ তারা। আর পাশাপাশিও বললেন, না ধরে পেরিতে বর্তমান অন্ধতময় হয় প্রয়াণ। তাহলে বিগত যখন এসেছিলেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে বর্তমান যিনি এসেছেন তাকে ধরতে হবে, কারণ তার মধ্যে তিনি নিহিত। তিনি নতুন কিছু নন। এর আগে তখন এসছেন, তাকে আসতে হয়েছিল, ধর্মের বিকৃত ব্যাখ্যা হয়েছিল। তিনি যেভাবে বলেছেন, যত দিন গড়িয়েছে তার বাণী, তার কথা আমার এই অস্বচ্ছ দৃষ্টিভঙ্গি, অগভীর চিন্তা ভাবনা দিয়ে ব্যাখ্যা করে মানুষ যখন সেইভাবে চলছিল, যা ফল পাওয়া তা পাচ্ছে না, সেই জন্য তাকে আসতে হয়েছে। ঠাকুরের হাজার হাজার বাণী, একটি বাণী হচ্ছে, ধর্ম যখনই বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়, তখনই প্রেরিত আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। বিপাকী বাহনে মানে আমরা যারা দীক্ষা গ্রহণ করেছি, সংকল্প করেছি রোজ ইষ্টভীতি করব, রোজ যাজন করব, তোমাকে জানবো, আর তোমার বিষয় নিয়ে চর্চা করব, এই কথাগুলো বলবো। তা আমার যদি বিকৃত ব্যাখ্যা হয়, ভুল ব্যাখ্যা করি, ভুল তথ্য মানুষের সামনে তুলে ধরি, সেইটাকে যদি ফলো করে তাহলে মানুষের মঙ্গল হবে না। তাই তাকে আসতে হয়। আর এবার দয়া করে তিনি আচার্য পরম্পরায় লীলা করছেন, এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি, একটা বড় সৌভাগ্য। আচার্যদেবের কাছে গেলে ঠাকুরের গুরুত্বটাকে আমরা অনুভব করতে পারি, যিনি তার ভেতরে তাকে জাগ্রত করে রেখেছেন। বৈষ্ণবরা একটা কথা বলেন, যাকে দেখলে কৃষ্ণের কথা মনে হয় সে হচ্ছে ভক্ত প্রধান। আজকে যখন আমরা আচার্যদেবের কাছে যাই, শ্রী শ্রী বরদা ছিলেন, শ্রী শ্রী দাদা ছিলেন, এখন বর্তমান আচার্য, দেখলে আমাদের প্রত্যেকের সেটা কিন্তু অনুভব হবে। স্বপন ভাই বলছিল না যে ধর্ম নিয়ে এত রক্তপাত হয়েছে, এত ঘটনা ঘটেছে। আমিও ভেবে দেখেছি যে অনেক বিপ্লব হয়েছে, কিন্তু ধর্মকে কেন্দ্র করে যত রক্তক্ষয় হয়েছে এমন আর এতটা হয়নি।
আমাদের উত্তরসূরি বিবেকানন্দ, তার সাধনকাল খুব বেশি দিন ছিল না। বিএ পাশ করার পরে ওই লেখাপড়া না জানা মানুষ ঠাকুর রামকৃষ্ণ দেবের কাছে গিয়েছিলেন। সময় নেই, বিস্তারিত ব্যাখ্যায় আমি যাব না। তিনি অনুভব করেছিলেন, অনুভব করে বলছেন এই নর দেহধারী গুরুকে বাদ দিয়ে ঈশ্বর দর্শনের আমাদের অন্য কোনো পথ নেই। তারা হচ্ছেন সকল গুরুরও গুরু, মানুষের ভেতরে শ্রেষ্ঠ ব্যক্তি। Is the most evoluted person in evolution. এই বিবর্তনের সবচেয়ে বিবর্তিত পুরুষ। দেখুন, তারও চোখ, নাক, কান, হাত আছে, আমার আপনারও আছে, কিন্তু তিনি আনপ্যারালাল, তার সঙ্গে কারোর তুলনা হবে না। তাই মানুষের জীবনে যেটা দরকার হয়, আদর্শ কেন্দ্রিক জীবনযাপন। আমার চিন্তা ঠিক হলো কিনা, আমার চলাটা ঠিক হলো কিনা, আমার ভাবনাটা ঠিক হলো কিনা। চিন্তা, চলা, ভাবনায় যদি গলদ ঢুকে যায় তাহলে জীবনের পরিণতি ভালো হয় না। আর যদি চিন্তা, চলন এবং ভাবনাটা স্বচ্ছ হয়, সঠিক পথে চলি, তার প্রাপ্তি কিন্তু আমার পেছন পেছন আসবে। তিনি একটা কথা বলেছিলেন, বিবেকানন্দের কথা বলি। তিনি বললেন, ধর্ম নিয়ে বিবাদ বিসংবাদ সেদিন মিটে যাবে যেদিন আমরা বুঝতে পারবো ধর্ম কেবলমাত্র গ্রন্থ, মন্দির, মসজিদ, গির্জার মধ্যে সীমাবদ্ধ নয়। ধর্ম হচ্ছে অতীন্দ্রিয় তত্ত্বের প্রত্যক্ষ অনুভূতি, আর এই প্রত্যক্ষভাবে যখন অনুভব হয় তখনই ধর্মজীবন শুরু হয়। তাই ধর্ম দাঁড়িয়ে আছে অনুভূতির ওপরে, আর এই অনুভূতিটা মানুষের জীবনে এমনি এমনি কখনো আসে না, এই করার মধ্যে দিয়ে। তাই তিনি এসে এইটার উপর আমাদের জোর দিয়েছেন যে আমাদের প্রত্যেকের জীবনে এখানে আলাদা কোনো তত্ত্ব কথা নেই, আর ধর্মের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নেই। একটা বাণীতে বলছেন, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না, বরং সব সম্প্রদায় তার। আমাদের প্রত্যেকটা মানুষ একটা বাঁচার আকুতি আছে। আমরা সবাই বাঁচতে চাই, আমরা সবাই ভালো থাকতে চাই, আমরা জীবনে উন্নতি করতে চাই, আমরা আমাদের সবচেয়ে বড় কথা জীবনটাকে উপভোগ করতে চাই। আমাদের পথটা জানা নেই। তাহলে আমাদের জীবনে খুঁজবো না কার কাছে গেলে এগুলো পেতে পারি? এই খুঁজতে খুঁজতে বহু আত্মঅর্থার্থী, কিছু জিজ্ঞাসী, দু চারটে জ্ঞানী ঠাকুরের কাছে এসেছিলেন। অফুরন্ত প্রশ্ন ঠাকুরকে করেছে, এমন কোনো প্রশ্ন নাই সে কিছু আবেগ সর্বস্ব মানুষ কিছু তত্ত্ব কথা শোনার জন্য যে গেছিলেন তা নয়। যে যে স্তরের মানুষ সেই স্তরের প্রশ্ন ঠাকুরকে কি করেছেন। সে কমিউনিস্ট হতে পারে, সে অন্য কোনো মতবাদে বিশ্বাসী হতে পারে, সে একজন সমাজসেবী হতে পারে, সে একজন সাহিত্যিক হতে পারে। আমরা দেখেছি তিনি সবার পরিপূরণ করার ক্ষমতা রাখেন। তাই তিনি বলছেন, সবার পূরণ করেন যিনি, তারই মুখে বিধির বাণী। সবার পরিপূরণ তিনি করতে পারেন।
এমন কোনো দিক নাই যা তার জানার মধ্যে, বোধের মধ্যে নাই। তাই তার কাছে সর্বস্তরের মানুষ গিয়ে সেখানে গেছেন এবং আপুরিত হয়েছেন, সেখানে সবাই পূরণ পেয়েছেন। আবার সতর্ক করেও দিলেন, পথ খোঁজে তুই কাল হারালি অনুষ্ঠানের মহড়ায়, অনুষ্ঠানই বসলো পেয়ে পাওয়া গেল গোল্লায়। আমরা ইচ্ছে করলে এই সৎসঙ্গে আমাদের অমিতাদিত্য সান্যাল এসছেন, ইনি বিদেশেও ফোনের মাধ্যমে গান শেখান, অত্যন্ত গুণী মানুষ। ইচ্ছে করলে গান শুনলে ভালো লাগতো। কৃষ্ণ ভাই অনেক ছড়ার গান করতে পারতো, আমার আগে যারা বললো তারা অনেক সময় ধরে অনেক বলতে পারতো। এত কথা বলবো ভাল লাগবে ঠিকই, কটা ধরে নিয়ে যাবো, কতটুকু মনে থাকবে আমার? তাহলে যে দুটো একটা কথাও আমরা ধরে রাখতে পারি সেটা আমাদের লাভ। আজকে সৎসঙ্গ জগতে এসে দেখেছি, আমি অভ্যস্ত ছিলাম এটা দেখতে, যেখানে পাঠ হতো, কীর্তন হতো, সেখানে কম বয়সে ছেলেমেয়েরা যে কয়েকটু বুড়ো বুড়ি গিয়ে সব করতো। আমি মনে মনে তখন ভাবতাম এই পাঠ, এই হরিনাম কীর্তন টীর্তন বয়স্ক লোকেদের জন্য, এমন করে বুঝিনি। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের কাছে যে এইটুকু বুঝলাম যে জীবনের উষালগ্নে যখন আমাদের একটু জ্ঞান হয়, অন্তত যখন 12 বছরে পড়ি, ওই সময় যদি আদর্শের সঙ্গে যুক্ত হই, একটা নিয়মের মধ্যে, একটা ভালো নিয়মের মধ্যে চলতে থাকি, তাহলে জীবনটা সুন্দর হতে পারে। বিবেকানন্দ এটা কিন্তু অনুভব করেছিলেন। আমি ঠাকুরের কাছে আসার আগে একটু একটু মহাপুরুষের জীবনী যা পড়েছি, তার মধ্যে রামকৃষ্ণদেব বিবেকানন্দ নিয়ে একটু বেশি পড়াশোনা করে জানার খুব কৌতূহল ছিল। একটা সময় যখন রামকৃষ্ণদেবের দীক্ষা গ্রহণ করলেন আর অনুভব করলেন তিনি সর্বজ্ঞ, এটা তার অনুভূতি। সকলের তো সেটা হয়নি, বিশ্বাস করছেন। দুঃখ করে বলেছিলেন, ওরা মৃতের সাধনা করে করুক, চল ভাই আমরা জীবন্তের সাধনা করি। কেন লিভিং গাইড যদি না থাকে, ঠাকুর বলতেন মাই আমার কাছে সব, মাই আমার জীবন্ত লক্ষ্মী কালী সরস্বতী। কেন মাতৃরূপে অনেক পুজো হয়, ওই সে তো আমাকে সোহাগ করে না, সে তো আমায় শাসন করে না, সে তো খারাপ কাজে বাধা দেয় না, ভালো কাজে তো উৎসাহ দেয় না। আমার মা আমাকে শাসন করে, সোহাগ করে, আমার মাই হচ্ছে আমার কাছে সব, এই লিভিং গাইড। তো যখন বিবেকানন্দের কথা শুনছে না, কিন্তু যখন বিদেশ থেকে ফিরে আসে তখন তাকে খুব বাহবা দিতে লাগলো। বিভিন্ন জায়গায় আমেরিকা থেকে যখন ফিরে আসলো, বিভিন্ন জায়গায় তাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। একটা সম্বর্ধনা সভায় একটা কথা বলেছিলেন, এটুকু বলে আমি বক্তব্য শেষ করব। কারো যদি কিছু জিজ্ঞাসা থাকে, এখানে কর্মীরা আছেন, তাদের সঙ্গে আলোচনা করতে পারেন পরে। তিনি বলেছিলেন, কারণ তিনি তো মাত্র 39 বছর বেঁচে ছিলেন, তার সাধনকাল তাহলে কত? তখনকার দিনে বিএ পাস করতাম তো 20 বছর লেগেছিল, তাহলে এই 19 বছরের মধ্যে একটা গোটা বিশ্বকে নাড়া দিয়ে গেছিলেন।
তিনি বলছেন, তমিশ্র রজনীর ভীত বিত্রস্ত দুর্বলতাকে দূরে নিক্ষেপ করো, দরিদ্রতাকে ভয় পেও না, অসহায় নির্বান্ধব অবস্থা তোমার নয়। আমি আমার দেশবাসীর উপর আস্থা রাখি, আস্থা রাখি বাংলার তরুণ সম্প্রদায়ের ওপর। বাংলার তরুণের রক্তে অনুভূতি আছে, উদ্দীপনা আছে। তারা ভারতের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ধর্মের অমৃতময় বাণী তারা প্রচার করবে, শিক্ষা দেবে, এই হচ্ছে কাজ। আর এই কাজ করতে গেলে বাধা আসতে পারে। বলছে বাধা যত প্রচণ্ডই হোক, বিবর্তের ঘূর্ণিবার্তা যতই মাথা চাড়া দিয়ে উঠুক, নির্ভীক হৃদয়ে দৃঢ় সংকল্প গ্রহণ করো, সহায় হবেন পরমেশ্বর। ভেবেছিলেন যে দীক্ষাটা ছোট বয়সে নিতে হয়। দেশবরেণ্য নেতৃবৃন্দ যখন গেছেন তাহলে বারবার বলতেন যে তিনটে জিনিস আপনারা লক্ষ্য রাখেন। একটা হচ্ছে আদর্শ কেন্দ্রিক জীবনযাপন করতে হবে। আমরা জন্মাই বাবা মার মধ্যে দিয়ে, সেখানে কলহমুক্ত দাম্পত্য জীবন, বর্ণাশ্রমকে মান্যতা দিয়ে যেন বিয়েটা হয়। আর বিদ্যালয়ে ছেলে মেয়ে যতই শিক্ষা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু নইলে শিষ্ট স্বভাব হয় না। কচি কাঁচাগুলো যেন তার বাবা মাকে দেখে অনুপ্রাণিত হয়, বাবা মার বেচাল অন্যরকম আচরণে প্রভাবিত হয়ে সেই ছেলে মেয়েগুলো যেন গোল্লায় না যায়, ঠাকুর সেখানে সতর্ক করে দিয়েছেন। ঠাকুরের কাছে যেটা শিখেছি সেইভাবে চলতে চেষ্টা করব। আমি এই পরিবারের সবার মঙ্গল কামনা করছি। এই অঞ্চলে যারা বসবাস করেন, এখানে যারা উপস্থিত হতে পেরেছেন বা পারেননি, সবার মঙ্গল কামনা করছি প্রিয় পরমের রাতুল টাকা চরণে। আমাদের অনুপ ভাই প্রথমে আলোচনা করছিল, ও বাক্সা থেকে এসছে, ওর মামার বাড়ি এখানে, ওদের বাড়ির কাছাকাছি বাক্সাতে একটা ঠাকুরের মন্দির হচ্ছে, আপনারা যাবেন, দেখে আসবেন মন্দিরটা। শেষ রবিবারে 11টার সময় ওখানে সৎসঙ্গ হয়, আপনারা যাবেন। জয় গুরু। আমি দেবো। বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব সৎ সঙ্গ কি সৎ সঙ্গ কি সৎ সঙ্গ কি বন্দে পুরুষোত্তম, বন্দে আর্য বন্দে মাতৃবর্গম, বন্দে অহং কৃষ্ণ, বন্দে পুরুষোত্তম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয়। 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 বন্দে পুরুষোত্তম, বন্দে আর্য বন্দে মাতৃবর্গম, বন্দে অহং কৃষ্ণ বন্দে পুরুষোত্তম। জয়।
সৎসঙ্গ এখনকার মতো শেষ হলো। ধীরে সুস্থে।